Hello বন্ধুরা, তোমরা দেখছো ইগনোর ইনসান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কোনো ভিডিও ছাড়লে সেই নোটিফিকেশান তোমরা পাবে। দেখো মেন টপিক নিয়ে Analysis করবো, প্রশ্ন কিন্তু বারবার আসে, চাকরি পরীক্ষায় বলতে পারো বা নেট পরীক্ষায় বলতে পারো। দেখো আমি যে টপিকটা রেখেছি বোঝার চেষ্টা করো কী বলতে চাইছি, ভিডিওটা ভালো করে দেখার চেষ্টা করো। ফার্স্টে এখানে বলা আছে যে নাইট্রোজেন যুক্ত, নাইট্রোজেন বিহীন আর কার্বনযুক্ত ট্যানিন উদ্ভিদদের রেচন পদার্থ। তার মানে বুঝতে পারছো উদ্ভিদের রেচন পদার্থ, ওই টপিক নিয়ে কথা হবে, ঠিক আছে, আজ ভিডিওতে। তার নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ, ঠিক আছে, আবার নাইট্রোজেন বিহীন রেচন পদার্থ সেটা উদ্ভিদ আবার প্রাণী আলাদা, ঠিক আছে, উদ্ভিদদের ক্ষেত্রে আলাদা, প্রাণী অর্থাৎ মানুষের ক্ষেত্রে আলাদা হবে, ঠিক আছে। আমি সেটাকে নিয়ে বলি। যদি প্রশ্ন করে যদি প্রশ্ন করে যে নাইট্রোজেনযুক্ত একটি রেচন পদার্থের নাম কি, উত্তর কী হবে? কুইনাইন। সিম্পল ব্যাপার, এটা কিন্তু উদ্ভিদদের গেল। যদি প্রশ্ন করে উদ্ভিদদের উদ্ভিদদের ক্ষেত্রে বিশেষ করে নাইট্রোজেনযুক্ত একটি রেচন পদার্থের নাম উল্লেখ করো বা নাম কি, ঠিক আছে, উত্তর কী হবে? উত্তর হবে কুইনাইন। নিকোটিন বললেও ঠিক হবে, ঠিক আছে। এটা গেল উদ্ভিদ। আর উদ্ভিদদের ক্ষেত্রে আমি তোমাদের বলে দিই, কার্বনযুক্ত ট্যানিন এটা কিন্তু উদ্ভিদদের রেচন পদার্থ, এটা বলা যেতেই পারে, ঠিক আছে, কারণ আমি এটা সম্পূর্ণ উল্লেখ করে দিয়েছি। আর যদি বলে নাইট্রোজেনবিহীন, নাইট্রোজেনবিহীন রেচন পদার্থের নাম কি উদ্ভিদদের ক্ষেত্রে, উদ্ভিদদের ক্ষেত্রে গঁদ বা রজন হবে, ঠিক আছে, গঁদ লিখলেও ঠিক, রজন, গঁদ বলতে গামস, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, তরুক্ষীয় লিখলেও ঠিক, বোঝা গেল। এবারে প্রাণীদের ক্ষেত্রে আলাদা, প্রাণীদের ক্ষেত্রে কার্বনযুক্ত হচ্ছে যেমন কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইড এটা কিন্তু প্রাণী মানুষের ক্ষেত্রে, কিন্তু এটা কিন্তু গাছের ক্ষেত্রে নয়, মাথায় রাখতে হবে, ঠিক আছে, এটা কিন্তু প্রাণীদের ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। এবার যদি বলে যে প্রাণীদের ক্ষেত্রে অর্থাৎ মানুষের ক্ষেত্রে নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থের নাম কি, উল্লেখ করো, উত্তরটা আলাদা হবে না, কুইনাইন লিখলে হবে না, এখানে হচ্ছে নিকোটিন বললেও হবে না, উত্তর কী হবে? নাইট্রোজেনযুক্ত এমন একটা রেচন পদার্থের নাম লেখো যেটা নাইট্রোজেনযুক্ত, যেটা হচ্ছে মানুষের মানে প্রাণীদের সাথে যুক্ত আছে, উত্তর কী হবে? উত্তর হবে ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ঠিক আছে, ইউরিয়া লিখলে হবে, ইউরিক অ্যাসিড লিখলেও ঠিক হবে, ক্রিয়েটিন, ক্রিয়েটিনিন এটা লিখলেও ঠিক হবে, ঠিক আছে। আরও আছে অ্যামোনিয়া আছে, ঠিক আছে, uric acid, uric urea, uric acid এগুলো লিখলেও ঠিক হবে। এটা কিন্তু প্রাণীদের রেচন পদার্থ, নাইট্রোজেন যুক্ত প্রাণীদের রেচন পদার্থ। আর যদি বলে নাইট্রোজেনবিহীন যেটা প্রাণীর সাথে যুক্ত আছে, উদাহরণ কি? উত্তর হবে C O two, carbon dioxide, C O two carbon dioxide, এটা কিন্তু প্রাণীদের ক্ষেত্রে, ঠিক আছে। নাইট্রোজেনবিহীন রেচন পদার্থের নাম কি? কার্বন ডাইঅক্সাইড লিখলেও ঠিক হবে, একটাই আছে, আর একটা আছে কিটোন বডি, কিটোন বডি লিখলেও ঠিক হবে। কারণ আমি আজকে ভিডিওটা করলাম, খুব গুরুত্বপূর্ণ টপিক ছিল, ঠিক আছে, তাই আমি ভিডিওটা করে দিলাম যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষা আসে তোমরা আরামসে লিখতেও পারবে, ঠিক আছে। যদি ভিডিওটা মানে ফলো করো, আমার কথাগুলো যদি বুঝতে পারো, তাহলে তোমরা মোটামুটি পারবে। সেরকম হলে খাতায় নোটস নোটস করে নিয়ে নিতে পারো, অসুবিধার কিছু নেই। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ফের নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Thanks for watching this video.